মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে মায়া, মা মানে আশ্রয়দাতা, মা মানে এক বুক ভালোবাসা, মা মানে পরম মমতা আর গভীর বিশ্বাস, মা মানে বেঁচে থাকার অক্সিজেন, মা মানে নিজের কান্না চেপে রেখে সন্তানের মুখে হাসি ফুটানো। প্রতিটা মা হয়তো সুন্দরী হয় না, কিন্তু প্রতিটা সন্তানের কাছে তার মা শ্রেষ্ঠ সুন্দরী। মা কখনো বলেন না যে আমাকে সবসময় খুশিতে রাখবে। মা বলেন, তুমি সবসময় খুশি থাকো। মায়েরা হলো বোতামের মতো, তারা সবসময় সন্তানকে আগলে রাখে। আমি অনেক বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি তার শ্রেষ্ঠ সন্তান। বাবা মানে কোনো কিছু হলে ভয় কিসের, আমি তো আছি সাথে। বাবা মানে পাঁজর ভাঙ্গা কষ্ট করেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে শত শাসনের মাঝেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে যার হাত ধরে পৃথিবীর বুকে প্রথম পথ চলা। জানো বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া আমি পথ হারা। বাবা মা হলো সেই ব্যাংক যেখানে কষ্ট জমা দিয়ে সুখ নেওয়া যায়। এই পৃথিবীতে মা বাবার থেকে আপন কেউ নেই। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তারা হলো মা বাবা। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো মূল্যবান সম্পদ আর বাবার মতো ছায়া কখনো পাবেন না। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। গাছের বয়স বেশি হলে গাছ কাটবেন না, গাছটি ফল না দিতে পারলেও ছায়া দেবে। তেমনি মা বাবা বৃদ্ধ হলে তাদের অবহেলা করবেন না, কারণ তারা টাকা পয়সা না দিলেও আপনার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।